শেষ মুহূর্তের গোলে মেজর লিগ সকারের জয়ের ধারা ধরে রেখেছে লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের ইন্টার মায়ামি। তাতে চলতি মৌসুমে লিগ টেবিলে তাদের পয়েন্ট দাঁড়ালো বাহাত্তরে। আর একটি পয়েন্ট পেলেই ডেভিড বেকহামের ক্লাবটি এমএলএস এ ইতিহাস করবে। যদিও এর আগে মেসি নিজের সাতচল্লিশতম শিরোপা জয়ের আশায় সেই রেকর্ডও বিসর্জন দিতে রাজি বলে জানিয়েছেন। আগের ম্যাচে জিতে মেসিরা জিতেছিলেন সাপোর্টার্স শিল্ড শিরোপা। এমএলএস এ দুটি মূল ট্রফির একটি সেই সাপোর্টার্স শিল্ড, আরেকটি হলো এমএলএস কাপ। নিয়মিত মৌসুমে চৌত্রিশ ম্যাচ জুড়ে সামগ্রিক পারফরমেন্সে সবচেয়ে ধারাবাহিক দল পায় এই সাপোর্টার্স শিল্ড। মায়ামির প্রথমবার এই প্রাপ্তি মেসির ঝলমলে ক্যারিয়ারের ছেচল্লিশতম ট্রফি, যেটিকে আরও বাড়াতে চান মেসি, এমনটা তার সাম্প্রতিক মন্তব্যই স্পষ্ট হয়েছে। অ্যাপল টিভিকে দেয়া এক মন্তব্যে মেসি বলেন, পয়েন্ট রেকর্ড আমার কাছে সেকেন্ডারি, গুরুত্বপূর্ণ হচ্ছে প্লে অফে ভালো করা। প্রথমে আমাদের তিনটি ম্যাচ পেরোতে হবে, কিন্তু এরপর এলিমিনেশন কিংবা যে কোনো কিছুই হতে পারে। আমাদের এই মুহূর্তে বড় সুবিধা হচ্ছে আসন্ন ম্যাচ আমরা ঘরের মাঠে খেলতে পারবো, যেখানে আমরা অনেক শক্তিশালী। তবে এখনও আমরা যে জিততে পারি সেটা এবারও প্রমাণ করতে হবে। এদিকে মায়ামির পয়েন্ট হয়েছে তেত্রিশ ম্যাচে একাত্তর। পরের ম্যাচ জিতলে এমএলএস এর এক মৌসুমের সর্বোচ্চ পয়েন্ট পাওয়ার রেকর্ড হবে টাটা মার্টিনোর দলের। তিয়াত্তর পয়েন্ট নিয়ে রেকর্ডটি এখনও রয়েছে নিউ ইংল্যান্ড দলের দখলে। তারা দু হাজার একুশ সালে সেই কীর্তি করেছিল। মায়ামি সেই রেকর্ড ভাঙার লক্ষ্যে পরের ম্যাচে নিউ ইংল্যান্ড দলেরই মুখোমুখি হবে। মায়ামির ঘরের মাঠে সেই ম্যাচটি হবে উনিশ অক্টোবর।